আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানে দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এ এস এম সদরউদ্দিন আজহারি। অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। আজও একটি জীবন ঘনিষ্ঠ নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আজ আমরা আলোচনা করব ইসলামে ব্যবসা এবং বাণিজ্য। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন আমাদের সকলের সুপরিচিত মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাকে এশিয়ান টিভির স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা উপস্থিত হয়েছি আজ আপনাদের সামনে। আলোচনা করব ইসলামে ব্যবসা নীতি নিয়ে। আমরা জানি আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পছন্দনীয় যে ব্যবসা ছিল, পছন্দনীয় যে বিষয়টা ছিল সেটাই ছিল ব্যবসা। আমরা জানি ইসলামে ব্যবসায়ের কিছু নীতি আছে, কিছু পলিসি আছে, কিছু মাধ্যম আছে। এই বিষয়গুলো নিয়ে কোরআন সুন্নায় কী বলা আছে বিস্তারিত শুনবো আজ আমাদের স্টুডিওতে উপস্থিত বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহোদয়, আপনি যদি আমাদেরকে বলতেন ইসলামে ব্যবসায়ী কি নীতি রীতি রয়েছে, এগুলো নিয়ে যদি বলতেন।
ইসলাম ব্যবসার ব্যাপারে মানুষকে অত্যন্ত গুরুত্বের সাথে উৎসাহ প্রদান করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি ব্যবসায়ী ছিলেন, তিনি নবুয়তের আগে ব্যবসা করেছেন এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে অসংখ্য ব্যক্তি ব্যবসার মধ্যে ছিলেন এবং আমাদের চার খলিফার মধ্যে, চার ইমামের মধ্যে যিনি প্রধান ইমাম, ইমাম আজম আবি হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনিও ব্যবসা করেছেন। সুতরাং আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে ইসলাম ব্যবসার দিকে যেরকমভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, ঠিক এরকমভাবে ইসলামের যারা অনুসারী ছিলেন, এই পথে যারা চলেছেন, তারাও ব্যবসার মধ্যে মনোনিবেশ করেছেন। এই ব্যবসা হালাল উপায়ে যদি করা যায় তাহলে এই ব্যবসার মধ্যে অনেক মুনাফা এবং এই ব্যবসার মধ্যে বারাকা রয়েছে। আর যদি কেউ এই ব্যবসাকে হারাম উপায়ে করে তাহলে তার জন্য ধ্বংস রয়েছে।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, এই ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন এবং সুদকে করেছেন হারাম, সুদকে তিনি হারাম করে দিয়েছেন।
হারাম।
সুতরাং আমরা ব্যবসা করব, হালাল উপায়ে ব্যবসা করব, আমরা যাতে এই ব্যবসার মধ্যে কোনো রকমের সুদের আশ্রয় বা প্রশ্রয় না থাকে তা আমরা অবশ্যই বর্জন করব। তাহলে আমাদের ব্যবসাটা একশোতে একশো পরিমাণ হালাল হবে ইনশাআল্লাহ।
জি,
আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হারামু রিবা। ব্যবসাকে হালাল করা হয়েছে, আল্লাহ তাআলা হালাল করেছেন এবং রিবাকে করেছেন হারাম। তো আমরা সেই হারাম পথ থেকে আমরা বেঁচে থাকব এবং আমরা হালাল ব্যবসায়ের দিকে আমরা মনোনিবেশ করব। যদি কেউ হালাল ব্যবসা করে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে যেই ব্যক্তি হালাল উপায়ে ব্যবসা করবে সেই ব্যক্তি কাল হাসরে নবীন, সিদ্দিকিন এবং সুহাদা এদের সাথে এদের দলভুক্ত হয়ে সে উঠবে। এর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে, আন রাফে ইবনে খাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন মা আন নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সাল্লাল্লাহু তাআলা সিদ্দিকিন ওয়া শুহাদা,
রাফি ইবনে খাদিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ব্যবসায়ী যারা তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে অশেষ নিয়ামত এবং বারাকা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে সত্যবাদী ব্যবসায়ী যারা, এই সমস্ত ব্যক্তিরা কাল হাসরে নবীন, সিদ্দিকিন এবং সোহাদা এদের সাথে থাকবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এই সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথেও আমরা যারা সৎ ব্যবসায়ী হব তারা কাল হাসরে উঠতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাদের সাথে একসাথে আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। যে আপনাকে অনেক ধন্যবাদ, আমরা আরো আবারও শুনবো আপনার থেকে, আবার আসবো আপনার নিকটে ইনশাআল্লাহ।
এ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম ইসলামের ব্যবসা ব্যবসা নীতি নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দর আলোচনা করছেন। আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। এই পর্যায়ে আমরা যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিমের মধ্যে। আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দরভাবে উপস্থাপন করছেন, খুব সুন্দর একটি বিষয় অবতারণা করেছেন, সেটা হচ্ছে সৎ ব্যবসায়ী যারা যারা সততার সাথে ব্যবসা করেন, ন্যায়ের সাথে ব্যবসা করেন, সিন্ডিকেট করেন না, অন্যায় ধোঁকাবাজি প্রতারণা করেন না, ওনাদের সম্পর্কে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা কোট করেছেন সেটা আনা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা নবী, সিদ্দিকিন, সুহাদা যারা আছে তাদের সাথে তাদের হাসর নশর হবে। এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন যারা ব্যবসায়ের মধ্যে ধোঁকা দেয়, প্রতারণা করে এবং সিন্ডিকেট করে, বাজারে সিন্ডিকেট করে, এদের বিষয়ে আপনি কি বলবেন বা ইসলাম কি বলে?
যারা ব্যবসার মধ্যে ধোঁকা দেয়, প্রতারণা করে, সিন্ডিকেট করে এবং দুর্নীতি করে, এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে অনেক বড় কঠিন ধমকি, ধ্বংসের কথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা মুতাফফিফিনের শুরুতেই বলেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আওয়াজানুহুম ইখসারুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বুঝতে পেরেছি যে ব্যবসা এটা যারা অন্যকে ধোঁকা দেয় কিন্তু প্রকারান্তরে নিজেরাই সেই ধোঁকায় পড়ে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন যে ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন।
ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন।
মানে তারা আল্লাহ এবং আল্লাহর মুমিন বান্দাদেরকে তারা ধোঁকা দেয়, অথচ তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়, এটা তারা বুঝতে পারে না। সুতরাং আমি যেই আয়াতটি সূরা মুতাফফিফিন থেকে আপনাদের কাছে আলোচনা করলাম, সেই আলোচনায় উঠে আসছে যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয়, মাপে কম দেয়, এই সমস্ত ব্যক্তি, ব্যবসায়ী ব্যক্তিদের ব্যবসা বাণিজ্য যারা করে তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াইলুন, একটি দোজকের নামও ওয়াইলুন, এবং সেই ওয়াইলুন দোজকের সাথে সাথে বলছেন যে এটা হলো তাদের জন্য ধ্বংস। ধ্বংস অবধারিত যারা ওজনে কম দিবে এবং মানুষকে প্রতারণা করবে, দুর্নীতির আশ্রয় নেবে, এই সমস্ত ব্যক্তিরা অবশ্যই ধ্বংসের সম্মুখীন হবে। আল্লাহ তাআলার এই ঘোষণা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস তিনি বলেছেন যে মান গাশা ফালাইসা মিন্না, অর্থাৎ এই ব্যবসা করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে যদি কেউ ধোঁকা দেয় তাহলে ধোঁকা দেবে সেই ব্যক্তি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হুমকি দিয়েই বলেছেন যে ফালাইসা মিন্না, মান গাশা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত না, আমাদের আমার উম্মতের দলভুক্ত না।
অন্তর্ভুক্ত নয়।
সুতরাং আমি যদি উম্মতের অন্তর্ভুক্ত না হতে পারি, কাল হাসরে আমার সবচেয়ে বেশি দুঃখ, বেশি দুর্দশা, আমার জন্য ধ্বংস অবধারিত। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কেউই সেদিন পরিত্রাণ পাবে না। কিন্তু সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই যেখানে বলে দিলেন যে যারা ধোঁকা দেবে ব্যবসায় সেই সমস্ত ব্যক্তিরা আমার দলভুক্ত নয়। সুতরাং যারা ব্যবসায় ধোঁকা দিবেন, ধোঁকা দিয়ে থাকছেন, তাদেরকে হুঁশিয়ার হতে হবে যে আমরা আজ থেকে যারা ধোঁকা দিয়েছি তারা আজ থেকে যেন আর ধোঁকার কার্যে আমরা পরিগণিত না হই, ধোঁকার মধ্যে প্রতিফলিত না হই, আমাদেরকে সেদিকে লক্ষ্য রেখে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে হবে।
আমরা এটাও দেখি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা স্টেটের প্রধান ছিলেন, তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে বিভিন্ন ব্যবসায়ীদের নিকটে দোকানে বাজারে যাইতেন, দেখতেন। বিভিন্ন সময় দেখা যেত কিছু কিছু ব্যবসায়ী অসৎ উপায় অসাধু উপায় অবলম্বন করত, ভেজা শুকনা এরকম মিক্স করে বিক্রি করতো। রাসূল একবার কিছু শস্যদানা বিক্রি করা হচ্ছিল, পেয়ারা নবী ইসলাম হাত ঢুকিয়ে দিলেন ভিতরে, দেখলেন উপরে শুকনো ভিতরে ভেজা, তো বিক্রি করতেছে সেখানে লাভবানের জন্য, এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাহলে পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর এই ব্যবসা নীতি থেকে আমরা যেটা শিখতে পাই বা যেটা দেখতে পাই যে ব্যবসায়ের মধ্যে কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের দুই নাম্বারই যেটা আমরা বলি, ওগুলো কোনো কিছু করা যাবে না, যেগুলো ইসলাম কোনোভাবে সমর্থন করে না।
নবুয়ত পাওয়ার আগেও তিনি ব্যবসা করতেন এবং নবু নবুয়ত পাওয়ার পরেও যে সমস্ত ব্যক্তিরা ব্যবসায় ছিলেন তাদেরকে তিনি উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। এবং মদিনায় গিয়ে যখন তিনি দেখলেন যে ব্যবসায়ীরা মানে নূতন ইসলামের যেই সমাজ চলছে সেই সমাজে তিনি দেখলেন যে ব্যবসায়ীরা ইসলামের নীতি না মেনে তারা নিজেদের মন গড়া নীতি অনুযায়ী তারা মালে ভেজাল দিচ্ছে, ভালো এবং মন্দ যেগুলো সেগুলো মিশ্রিত করছে এবং শুকনো জিনিসের সাথে ভিজা জিনিস মিশ্রিত করে তারা লাভ অধিক লাভবান হওয়ার জন্য তারা এই ব্যবসা করছে।
জি
তিনি বাজারে বারবার ঘুরে বেড়াতেন, দেখতেন এবং দেখে একদিন দেখলেন যে একটা ব্যবসায়ীর মালের মধ্যে তিনি হাত ঢুকিয়ে দিলেন এবং হাত ঢুকিয়ে দিয়ে দেখলেন যে মালের ভিতরে ভিজা মাল রয়েছে। সুতরাং এই রকমের ধোঁকা দেওয়া যেই ব্যবসা আছে সেই ব্যবসা আমাদের দেশেও আমাদের দেশেও এর চেয়ে এখন জঘন্য জাহিলিয়াতের যুগের চেয়ে নব্য জাহিলিয়াতের আমরা ব্যবসার মধ্যে পড়ে গেছি। এখানে দুর্নীতি এবং ধোঁকার ব্যবসা রয়েছে বেশি, মালে ভেজাল, মালে কম এবং মালে মিশ্রিত করা এটা চলছে। সুতরাং এই ধোঁকার থেকে আমাদেরকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সতর্ক করেছেন আমরা তারই হাদিসের আলোকে আমরা সতর্ক হব।
জি
আমরা হালাল ব্যবসা এবং হালাল রুজি উপার্জনের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। আমরা কোনো ক্রমেই কোনোভাবেই আমরা ভেজাল মুক্ত মাল বিক্রি করব না, অন্যকে ধোকা দেব না।
ভেজাল, জি
আমরা যদি অন্যকে ধোকা দেই, একটু আগেই যে আয়াতটা আমি সূরা বাকারার থেকে কোট করেছি সেখানে বলা হচ্ছে অন্যকে ধোকা দেওয়া অর্থই হলো নিজেকে ধোকায় ফেলানো। সুতরাং আল আমরা বুঝতে পারি না যে আমরা মানুষকে ধোকা দিচ্ছি, আল্লাহকে ধোকা দিচ্ছি, বান্দাকে ধোকা দিচ্ছি, কিন্তু আমরা এই বান্দাকে ধোকা দেওয়া প্রকারান্তরে আমার নিজেকেই আমি ধোকা দিচ্ছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না।
ধোকা দিচ্ছি, পারছি না,
সুতরাং আমাকে বুঝতে হবে যে আমি যদি মানুষকে আজকে ঠকাই, কালকে আমাকে এই দুনিয়াতেও আমার ঠক ঠকবাজির মধ্যে পড়তে হবে এবং আখেরাতে আমার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক অবস্থান রয়েছে। আমার জন্য অয়েলুন দোজক যেটা, সেটা এই ব্যবসায়ীর জন্য যারা ঠক দিবে তাদের জন্য অয়েলুন দোজক নামে দোজকটি আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন।
অবধারিত রয়েছে।
সুতরাং আমরা আমাদের ব্যবসায় আমরা সৎ ব্যবসা করব, আমরা কিছুতেই ধোঁকাবাজির ব্যবসা করব না, মালে মিশ্রণ করব না। এবং আমরা দেখি যে সয়াবিন তেল বা অন্যান্য তেল যা আছে ইত্যাদি মালে বহু রকমের মিশ্রণ আছে এবং পেঁয়াজ ইত্যাদি, রসুন ইত্যাদি কাঁচামাল যেগুলো আছে সেখানেও আমাদের অনেক মিশ্রণ আছে, যেগুলোর সাথে ভালো জিনিসের সাথে খারাপ জিনিস মিশ্রণ করে এটা অধিক মুনাফার জন্য এটা বিক্রি করা হয়। এই সমস্ত বিষয় হলো ধোঁকা। এই ধোঁকার জিনিস থেকে আমাদেরকে অবশ্যই ফিরে থাকতে হবে এবং হালাল যেই ব্যবসা, হালাল রুজি, সেই দিকে আমাদেরকে অনুপ্রাণিত হতে হবে, সেই দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আরেকটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে ব্যবসায়ী যারা আছে তারা তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করবেই, কিন্তু জুমার দিন স্পেশাল একটা বার্তা রয়েছে ব্যবসায়ী যারা আছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে যেটা বলেছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এভাবে ব্যবসায়ীদেরকে সতর্ক করার জন্য, সতর্ক থাকার জন্য, তাড়াতাড়ি ব্যবসা বাদ দিয়ে জুমার নামাজে আসার জন্য রাব্বুল আলামিন বলেছেন, ঘোষণা দিয়েছেন।
মদিনায় একটা ইয়া রেওয়াজ ছিল যে বিভিন্ন দেশ থেকে ব্যবসার জন্য লোকে মদিনায় আসতো মাল সামান নিয়ে।
জি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এমন অবস্থায় যারা শামদেশ থেকে ব্যবসার জন্য এখানে এসেছে তারা ব্যবসার পণ্যের একটা ঘন্টি বাজিয়েছে। এই ঘন্টির আওয়াজ শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ খুতবাকে উপেক্ষা করে, খুতবা না শুনে তারা এই ব্যবসার কাজে চলে আসলো।
ব্যবসায়িক কাজে নিয়োজিত ছিল। জি,
সুতরাং মাল কেনার কাজে, মাল ক্রয়ের কাজে তারা চলে আসলো। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন যে ইজা নুদি ইজা নুদি আলাইহিস সালাতে মিন ইয়াউমিল জুমাতে ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন জুমার নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা সকল বেচা বিক্রি বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর স্মরণের জন্য তোমরা নামাজে সামিল হয়ে যাও। এবং সেটার পরে আবার বলা হচ্ছে ফাইজা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যদি নামাজ শেষ করে আর মসজিদে অপেক্ষা করার প্রয়োজন নেই, তোমরা এখন ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তোমরা অন্বেষণ করার চেষ্টা করো।
যখনই নামাজ শেষ হবে তখন আমরা
এই জন্য ব্যবসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ রয়েছে, সেই অনুগ্রহ আমরা সন্ধান করব সৎ ব্যবসার মাধ্যমে, হালাল ব্যবসার মাধ্যমে।
জি জি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মহতারাম, অনেক সুন্দর আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম ইসলামী ব্যবসা নীতি নিয়ে একজন ব্যবসায়ী কেমন হওয়া উচিত এবং ইসলামী যে বিধিনিষেধ রয়েছে, দিক নির্দেশনা রয়েছে, সব বিষয়গুলো আমরা শুনেছি এবং জেনেছি। আশা করছি আমরা তদানুযায়ী আমল করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজ একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।